সুমাইয়া রাদিয়াল্লাহু তায়ালা আনহা ছিলেন সাহাবী আম্মার রা এর মা। বয়সের দিক থেকে তিনি বৃদ্ধা ছিলেন। তিনি ইসলাম কবুল করার পর মক্কার কাফিররা তাকে খুব অত্যাচার করত। আবু জাহেল নামের এক কাফির নেতা তাকে বারবার বলত ইসলাম ছেড়ে দিতে, কিন্তু তিনি রাজি হননি। অবশেষে একদিন রাগে ক্ষোভে আবু জাহেল একটা লম্বা বর্ষা দিয়ে সুমাইয়ার পেটে ঢুকিয়ে দেয়, এতে তিনি শহীদ হন। তিনি ছিলেন ইসলামের প্রথম নারী শহীদ, যিনি ঈমান বাঁচাতে নিজের জীবন দিয়ে দেন। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই ঘটনা থেকে আমাদের জন্য কয়েকটি বড় শিক্ষা। ১. ইমানের উপর অটল থাকা। সবচেয়ে বড় শিক্ষা, ইমানের জন্য জীবনের সবকিছু ত্যাগ করতে হবে, এমনকি প্রাণও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো ভয়, লোভ বা অত্যাচারে নিজের ঈমান বিকিয়ে দেননি। ২. সবচেয়ে দুর্বল অবস্থাতেও সাহসী হওয়া। তিনি ছিলেন বয়স্ক নারী, শারীরিকভাবে দুর্বল, তবুও ঈমান রক্ষার জন্য সবচেয়ে বড় শক্তির মতো অটল ছিলেন। ৩. জুলুম অত্যাচার ইসলামকে থামাতে পারে না। মক্কার কাফিররা ভেবেছিল তারা অত্যাচার দিয়ে ইসলাম শেষ করবে, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাহাদাত প্রমাণ করল, সত্যের জন্য মরতে রাজি থাকা মানুষ ইসলামকে আরও শক্তিশালী করে। ৪. নারীর মর্যাদা ও শক্তি। একজন নারী প্রথম শহীদ, এটা প্রমাণ করে নারীরাও দ্বীনের জন্য যে কোনো ত্যাগ করতে পারে। ইসলাম নারীকে সাহস, মর্যাদা আর শহীদের সর্বোচ্চ সম্মান দিয়েছে। ৫. আল্লাহর প্রতিশোধ। আল্লাহ শেষ পর্যন্ত অন্যায়ের বিচার করেন। আবু জাহেল বদর যুদ্ধে মারা যায়, সুমাইয়ার শাহাদাত বৃথা যায়নি। মূল শিক্ষা: সত্যের জন্য দাঁড়িয়ে থাকো, অন্যায়ের ভয়ে মাথা নত করো না, আল্লাহ সব দেখে রাখেন।